বাড়িতে বিশেষ করে ঠাকুর ঘরে এমন তিনটি জিনিস রাখা উচিত যার ফলে সমস্ত দেবদেবী সহ স্বয়ং লক্ষ্মীনারায়ণ অবস্থান করেন এবং লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি ও অপার ধন সম্পদে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ঠাকুর ঘরে কোন তিনটি জিনিস রাখা আবশ্যক। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই পর্বটি। সনাতন ধর্মে সকাল সন্ধে ঈশ্বর পুজোর বিধান রয়েছে। এই বিষয়টিকে অত্যন্তই গুরুত্ব সহকারে বিচার করা হয়। তাই অনেকের বাড়িতে ঠাকুর ঘর থাকে, আবার যাদের ঘর ছোট তারা বাড়ির শুভ কোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করেন। বাড়ির পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র হয়। এই স্থান একাধিক সমস্যার সমাধান করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে। তাই বাড়িতে ঠাকুর ঘর তৈরির সময় কয়েক কোটি বাস্তু নিয়ম মেনে চলতে হয়, কারণ ঠাকুর ঘরে দোষ থাকলে নানান সমস্যা দেখা দিতে পারে। প্রথমেই আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুর ঘর নির্মাণের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার, বাড়ির যে কোনো স্থানে ঠাকুর ঘর বানাবেন না। বাস্তু অনুযায়ী ঈশান কোণ বা উত্তর দিকে ঠাকুর ঘর হওয়া উচিত। ঠাকুর ঘরে দেবী দেবতাদের আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকে। দ্বিতীয়, ঠাকুরের মন্দির বা সিংহাসন কখনোই উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয়। বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আবার ঠাকুর রাখার স্থান এতটাই উঁচু হওয়া উচিত যাতে সেটি ব্যক্তির হৃদয়ে সমান্তরালে থাকে। বাড়ির ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে নয় আঙুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যেতে পারে। তিন নাম্বার, ঠাকুর ঘরে ভুলেও খণ্ডিত মূর্তি রাখবেন না, পাশাপাশি ছেঁড়া বিবর্ণ ছবিও রাখবেন না। ঠাকুর ঘরে কখনোই পূর্বপুরুষদের ছবি রাখবেন না। চার নাম্বার, ছোট ঘর হলে অনেকেই শয়নকক্ষে ঠাকুর ঘর রাখেন। বাস্তুমতে এমন করা উচিত নয়। শয়নকক্ষে কখনোই ঠাকুর ঘর রাখতে নেই। সবসময় খোলামেলা স্থানে ঠাকুর ঘর তৈরি করা উচিত। পাঁচ নাম্বার, দেবী দেবতাদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন। কখনোই উগ্র রূপে দেবদেবীর ছবি রাখতে নেই। বাড়ির ঠাকুর ঘর সবসময় হালকা ও শুভ রঙের রাঙিয়ে তোলা উচিত। বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুর ঘর তৈরি করবেন না। পাশাপাশি শৌচালয়ের পাশাপাশি যাতে ঠাকুর ঘর না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এই নিয়ম পালন না করলে মানসিক অবসাদ বাড়তে পারে, পাশাপাশি বড়সড় আর্থিক সমস্যার মুখেও পড়তে পারেন। সেই সঙ্গে আরেকটি জিনিস বিশেষ করে মনে রাখতে হবে, ঠাকুরের মূর্তি বা ছবি দেওয়ালের গায়ে না ঠেকে থাকে। ঠাকুরের ছবি বা মূর্তি সবসময় দেওয়াল থেকে একটু দূরে রাখবেন। মনে রাখবেন, ঠাকুর ঘর আমাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থান, তাই সেখানে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। বাস্তুমতে ঠাকুর ঘর যদি সুন্দর করে সাজানো যায় তাহলে বাড়ি থেকে অনেক অশুভ শক্তি দূর হবে। এবার চলুন জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে কোন জিনিসগুলি অবশ্যই রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি বাড়িতে ইতিবাচক ও নেতিবাচক শক্তি উভয়ই থাকে। যে বাড়িতে ইতিবাচকের থেকে নেতিবাচক শক্তি বেশি থাকে সেই বাড়িতে অশান্তি অনটন লেগেই থাকে। আবার ইতিবাচক শক্তি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ানোর জন্য কয়েক কোটি জিনিস আমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখা উচিত। আপনারা যে জিনিসগুলি ঠাকুর ঘরে রাখবেন তার মধ্যে প্রথম হচ্ছে কচ্ছপ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলো কচ্ছপ। যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীর বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলে লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। দু নম্বর হলো কামধেনু। হিন্দু পুরাণ অনুযায়ী কামধেনু হলো এমন এক গরু যে মনের সকল ইচ্ছে পূরণ করে। মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ ও খাদ্যের অভাব হয় না। মা লক্ষ্মীর মূর্তি প্রায় সব হিন্দু বাড়িতে দেখা যায়। হিন্দু ধর্মে লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্তই শুভ। পেঁচা, মা লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা, তাই বাড়িতে পেঁচার মূর্তি রাখা শুভ বলে মনে করা হয়।
হলুদ কড়ি, দেবী লক্ষ্মী হলুদ কড়ি খুবই প্রিয়। যদি হলুদ কড়ি না থাকে তাহলে সাদা কড়ির ওপর হলুদ রং লাগিয়েও পুজোর ঘরে রাখতে পারেন।
ময়ূরের পালক, বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূরের পালক রাখেন, তবে শাস্ত্রমতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল মেলে হাতে নাতে। তাই ঠাকুর ঘরে যদি পারেন তাহলে অবশ্যই ময়ূরের পালক রাখার চেষ্টা করবেন। মন্দিরে গঙ্গা জল অবশ্যই রাখবেন, কারণ গঙ্গা জল রাখলে বাড়ির রোগ ও দোষ দূর হয়ে যায়। তাই অবশ্যই বাড়ির ঠাকুর ঘরে গঙ্গা জল রাখার চেষ্টা করবেন। কুবের যন্ত্র, হিন্দু ধর্মে কুবেরকে সম্পদের দেবতা বলে মনে করা হয়। বলা হয় তিনি সম্পদের অভিভাবক, স্থায়ী সম্পদের প্রতীকও বটে। চিরতরে সম্পদ স্থিতিশীল থাকুক যদি চান তাহলে বাড়ির ঠাকুর ঘরে কুবেরের যন্ত্র স্থাপন করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে।